ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ। লাখ কোটি শুকরিয়া ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য সুযোগ করে দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে অগণিত শুকরিয়া দান জানাই, যে মহান মনিব আপনাকে আমাকে গেছে জুম্মা থেকে এই জুম্মা পর্যন্ত শরীরকে সুস্থতা রেখেছেন। আল্লাহ তাআলা সমস্ত বালা থেকে হেফাজত করেছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য সুযোগ করে দিয়েছেন। সে মহান মনিবের দরবারে শুকরিয়া দান জানাই অন্তর অন্তর স্তর থেকে জোরে সোরে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরো শুকরিয়া দান জানাই যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে শরীরকে সুস্থতা রেখেছেন, ঠিক কিনা? এমন হতে পারতো অসুস্থ হয়েও যেতে পারতাম, হ্যাঁ? কত মানুষ আছে অসুস্থ হয়ে গেছে, হাসপাতালে পড়ে আছে, কিন্তু আপনার আমার শরীর আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া দান জানাই। যে যে অবস্থায়, যে হালাতে, যেইভাবে আছে, এইভাবেই বান্দার শুকরিয়া করা উচিত, ঠিক না? আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া দান জানাই। আর অন্তর অন্তর স্তর থেকে জিলকদ মাসের আজকে 17 তারিখ, এই তো সামনে আসতেছে লাইলা, সামনে আসতেছে জিলহজ মাস, ঠিক না? সামনে আসতেছে জিলহজ মাস। এই জিলহজ মাসের মূল্যবান একটা ইবাদত আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে চান, সেটা হলো কুরবানি, ঠিক না? কি সেটা?
কুরবানি।
যার তৌফিক আছে দিবেন, যার তৌফিক আছে দিবেন। আগে পরে যাই করছেন না করছেন, সামনের জিন্দেগি কয়দিন দুনিয়াতে বাঁচবেন কোনো গ্যারান্টি আছে নি?
নাই।
আপনার আমার শরীর আল্লাহ তাআলা একটা সময় দিয়েছেন। অনেক সময় দেখা যায় মানুষ হঠাৎ অসুস্থ হয়ে যায়, দেখা যায় তার বয়স 50 বছর, 55 বছর, 60 বছর হয়েছে, ঠিক না? অসুস্থ হওয়ার পরে যখন ডাক্তারের কাছে ট্রিটমেন্ট আনতে যায়, তখন ডাক্তার নানান প্রকার ওষুধ দিয়ে দেয়। কি দিয়ে দেয়?
নানান ধরনের
ওষুধ দিয়ে দেয়। ওষুধ দেওয়ার পর যখন এই ওষুধ কিনতে ডাক্তারের দোকানে যায়, তখন প্রেসক্রিপশন থেকে ওষুধ দেখতে দেখতে এক পর্যায়ে দেখা যায় অনেক ওষুধ হয়ে গেছে। হিসাব করে দেখে প্রায় 2-2.5 হাজার টাকা, 1200-1500 টাকা, ঠিক না? হয় কি হয় না?
যারা আমরা 1200-1300 টাকার ওষুধ খাই না, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া করেন, বলেন আলহামদুলিল্লাহ। আর যারা খায় তারাও শুকরিয়া করেন আলহামদুলিল্লাহ। আল্লাহ অল্পতে যেন আমাদের শিফা দান করে, বলেন আমিন। ওই ওষুধগুলি দেখে আর আহ, এত টাকার ওষুধ, এত ওষুধ, জীবনে এটা ডাইক্লোপিন মানে ব্যথার লেগে, এটা প্যারাসিটামল ঠান্ডা জ্বর কাশের লেগে কোনোদিন খাই নাই, আর 1500-2000 টাকার ওষুধ। কয় কি কয় না? কয়নি? তখন বান্দা যদি চিন্তা করে যে এখন 55 বছর বয়স আমার, বা 60 বছর বা 40 বছর বয়স, এর আগেও রোগ হতে পারে, হতে পারে পারে না। যখন 40 বছর অবহিত হয়, তো যখন ওই ব্যক্তি চিন্তা যদি করে যে এই 1 থেকে 50 বছর পর্যন্ত আমি একটা প্যারাসিটামল সাধারণ একটা ট্যাবলেটও খাই নাই, কিন্তু আল্লাহ তাআলা আমার এই বডিটাকে তার জিম্মায় রেখেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। তার জিম্মায় রাখার পরে তার জিম্মার ভিতর থেকে আমি আমার মন মতো আমার যেমনি খুশি এমনি চলছে, আল্লাহর হুকুম মতো চলি। আল্লাহ তাআলা বলে, বান্দা, 1 থেকে 55 বছর তোকে আমি আমার আয়ত্তের ভিতরে রাখার পর আমি আল্লাহ তোকে সুস্থ অবস্থায় যেমনি খুশি এমনি চললি, এবার আমি আল্লাহ একটু অসুস্থ করে দিলাম। দেখ, 1 থেকে 55 বছর যে শান্তিতে চলছ, বাকি জীবনগুলি শুধু অশান্তি আর অশান্তি, ঠিক কিনা? হ্যাঁ, কিন্তু ওদিকে তাকাইলে মনে হয় যে আল্লাহ তাআলা 1 থেকে 40-50 বছর পর্যন্ত আমার কত সুস্থ রাখেছেন, একটা ওষুধ আমার খাওয়া লাগে নাই, কিন্তু এখন বয়সে অসুস্থ হয়ে গেছে, কত ওষুধ আমার খাওয়া লাগে, কত টাকা আমার ব্যয় করা লাগে। মানুষ কিন্তু একবারও চিন্তা করে না, করেনি? করে? যদি করত তাহলে তো মানুষ আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলার হুকুম মতোই মানুষ চলতে চেষ্টা করতো, ঠিক কিনা? মানুষ মনে করে যে টাকা পয়সা আছে, ডাক্তার আছে, ট্রিটমেন্ট আছে, করবো, তাতে সমস্যা, এরকম মনে করে না। কিন্তু আপনার আমার শরীরটা আল্লাহ তাআলা যে সুস্থ রেখেছেন, এটার চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে বলেন? আর কিছু হতে পারে? কারণ আপনার দুনিয়াতে চলার জন্য শরীরটা দরকার, দরকার কি দরকার না? আর শরীরটা যদি ভালো থাকে সবকিছু ভালো লাগে, আর শরীরটা যদি অসুস্থ হয়ে যায় তাহলে দুনিয়ার সবকিছুই অশান্তি, ঠিক না? শরীরে যদি কোনো টেরকম কোনো সমস্যা ছোটখাটো দেয়, ওইটাই সে ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হয় কি হয় না? হয়, ক্লান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, চিন্তায় পড়ে যায়, তার কিছুই ভালো লাগে না। আর বলে বলে কি যে হবে, কি যে হইতেছে, এরকম চিন্তা করে, ঠিক না? এজন্য আমরা সবসময় এই দোয়াগুলি বলবো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কঠিন সহজ, একসাথে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সহজ না? আবার বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যেরকম আল্লাহু আকবার। এই যে তাসবিহের ভিতরে আল্লাহ তাআলার সমস্ত রহমত বরকত দিয়েছেন। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? তো এই যে ট্রিটমেন্টটা দিয়ে দিলাম, এটা রোগের ট্রিটমেন্ট। এটা কিসের ট্রিটমেন্ট? রোগের ট্রিটমেন্ট। কি ট্রিটমেন্ট? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন মানুষ যদি সকাল এবং সন্ধ্যায় 100 বার যদি তাসবিহ পড়ে, কতবার?
100 বার।
তাসবিহ আবার তাসবিহ বন্ধ করেন কতবার? কারণ যদি তাসবিহ স্টার্ট দেয়, আমার কথা শুনবো না তাসবিহের কথা শুনবে? আসেনি এরকম মানুষ আছে না, তাসবিহ নিয়ে কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই উনি গেছে কোথায় রে? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি ব্যাপার এমন করে গেলে? আসেনি?
আছে।
আছে? মসজিদের ভিতরে ঢুকে কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই হুজুর কোথায়? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হুজুর গেলে কোনো কোনো বাড়ি যায়। আছে নি সিটি?
আছে।
আছে এরকম বুড়া? ওই বুড়ার জায়গা কোথাও নাই, ওই বুড়ার জায়গা বাড়িতে পাঠায় দাও, যাও মসজিদে যাও, মসজিদে জ্বালাও। দেখা যাক পর্যায়ে মসজিদের ইমাম কই, ইমাম খাদেমকে সে জ্বালায়, সে সুবহানাল্লাহ পড়ে, আবার হুজুরের কথাও কয়, আবার মুয়াজ্জিনের কথাও কয়, আবার কয় তুই কেডা তার সাথে কয় মিলা যা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কোথায় গেছে? সুবহানাল্লাহ। আছে না এরকম?
আছে।
আছে?
আছে।
ছেড়ে দিতে হবে। এগুলি ভগলামি, এগুলি কি? এগুলি ধোঁকাবাজ। জীবন ভর অন্যায় করতে করতে জীবনের শেষ প্রান্তে চলে আসছে। আল্লাহর ঘরে এসে, আল্লাহর দরবারে এসে আল্লাহর সাথে ঠাট্টা মশকরি করে, বলে নাউজুবিল্লাহ। ছেড়ে দিতে হবে।
নাউজুবিল্লাহ।
আর যদি ছেড়ে না দাও, তোমার জন্য রেডি আছে, আমার জন্য রেডি আছে। আছে কি নাই? হ্যাঁ,
আরে না, কথা বুঝু।
কথা বুঝতে হবে। এই জন্য কি করতে হবে? এভাবে কি করা যাবে? কথা বলেন, কথা বলতে হবে। পরে যা বলার বলবেন। হুজুরে যখন এই বিরুদ্ধে কথা বলবে, এখন যদি আপনি কথা বলেন নষ্ট হয়ে যাবে। আমি বলতেছি, আমার কথা আপনি বুঝবেন। আমি যেহেতু বলছি এটা ভেঙে দেবো, ভেঙে দেবো না, টেনশন নাই, এত অস্থির হয়ে যাবেন না, বুঝতে পারছেন? এত অস্থির হওয়ার কিছু নেই, ভেঙে দেবো। সুবহানাল্লাহ যখন পড়বো তখন আমার চিন্তা ফিকির সব কিছু কার দিকে থাকবে?
আল্লাহর
কোন দিকে থাকবে?
আল্লাহর দিক।
সুই যখন গাঁথতে যাবেন তখন আমরা যদি তুই কই যাস কই যাস, সুই জীবনে গাঁথা হবে?
না,
কে হবে না?
চোখ তো আর একদিন।
এক কথা কেন কেন হবে না?
হ্যাঁ, খেয়াল আর দিক, চোখ আর দিক, এরপরে সোজা তাকানোর পরও বাইরে তাকান যায়, যায়নি? হ্যাঁ, কারণ নজর ঠিক রাখতে হবে, নাইলে তোমার সময় চলে যাবে, বছরের পর বছর চলে যাবে, সুতা সুর ভিতরে ঢুকবে ঠিক না?
না।
ঠিক তদ্রূপ তোমার হায়াতের জিন্দেগি দিনের পর দিন, বছরের পর বছর চলে যাবে, মাগার হেলায় খেলায় চলে যাবে, কিন্তু তোমার ইবাদত বন্দেগী ফসাফস হয়ে যাবে। কিয়ামতের ময়দানে দেখবা কি রে দুনিয়াতে আছে না কেউ কিছু বলে এত বড় সাহস করলো, চিনো স্বামী কেডা আসেনি? হ্যাঁ, কিয়ামতের ময়দানে ওই লোক আবার দাঁড়িয়ে দেখাবে, কি রে সবার আগে মসজিদে গেলাম, সবার পরে মসজিদে গেলাম, আমার সব সব কোনো কিছু নাই, কি ব্যাপার? আল্লাহ সবকিছু ভালো লাগে। এই যে কেরামান কাতিবিন দুজন ফেরেশতা আছে তাদের উপরে, এরাই আমার বিরুদ্ধে উল্টো পুল্টো লাগছে, এদের বিচার না হওয়া পর্যন্ত আমি লড়বো না। কথা বলছেন হবে নি? কারণ কেরামান কাতিবিন যে ফেরেশতা দুজন, এরা কি বেশি বাড়াইয়া কমায় লেখার কোনো সুযোগ আছে?
না।
আছে। আল্লাহ তাআলা রহমান রহিম, দয়ার সাগর, মায়ার সাগর আল্লাহ। হাদিস শরীফে নবী বলেন, কোন মানুষ যদি একটা নেক কাজ করতে চায়, শুধু বলল, আমার আল্লাহ বলে, ও ফেরেশতা লিখে ফেল। কিছু বুঝলেন? কি বুঝলেন? সুবহানাল্লাহ কইতে মনে চান?
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন যে কোন বান্দা বান্দি যদি নেকের একটা কাজ করতে চায়, এখনো করে নাই, নেকের একটা কাজ করতে চায়, আল্লাহ বলে ফেরেশতা তাড়াতাড়ি লিখে ফেল।
সুবহানাল্লাহ।
আল্লাহর চাইতে পৃথিবীতে কেউ তোমার এত ভালোবাসে? কথা বোঝেননি? পৃথিবীতে কেউ ভালোবাসে? আল্লাহর চাইতে আসমান জমিন এই শ্রেষ্ঠ জগতের ভিতরে সবচেয়ে আল্লাহ তাআলা মানুষকে ভালোবাসে। আর আল্লাহর মহব্বতের কাছে কোনো মহব্বত আর টিকে।
না।
আল্লাহ তাআলা বলে, বান্দা তোমাকে আমি ভালোবাসি, তুমি জানো না, এমন যাদেরকে তুমি ভালোবাসো মহব্বত করো, এমন একটা সময় আসবে তারাও তোমারে চিনবে না। এই কালটা হলো বৃদ্ধকাল। কি কাল? বুড়ো হয়ে গেলে পোলায় চোখে দেখতে পারে না, বউ চোখে দেখতে পারে না, নাতি পুতি চোখে, কেউ চোখে দেখতে পারে না। আমি সবাই কি হয়ে যায়? পর, দুশ্মন, কাড়া। কয় কি কয় না? হ্যাঁ, অমুক তমুককে ধরে এনে খাওয়ায়। বাপের কি চেহারা, পোশাক আশাক, ভালো একটা জিনিস খাবে, বাপের কাছে যায় না, শ্বশুরে খাওয়ায়, অমুক তমুককে ধরে না খাওয়ায়, বাপের একটা ভালো একটা কমলা, ভালো একটা জিনিস খাওয়ায় না। আসেনি এরকম?
সে।
কোন ভিলে আছো? তাই জন্য বাপেরে খাওয়ায় না, আছে না এরকম? তাই জন্য বুড়া কাল যখন হয়ে যাবে তখন দেখা যাবে।
সংসারে সবার কাছ থেকে আপনার ঘৃণার পাত্র হয়ে যাবেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে ভালোবাসে লোভের কারণে। লোভ যখন শেষ হয়ে যায়, স্বার্থ যখন শেষ হয়ে যায়, ওই মানুষটার ওই মানুষটার আর ভালোবাসা থাকে না, ঠিক কিনা? হ্যাঁ, মিলাইয়া নেবেন বাবা, সামনে আসতেছে তোমার আমার জীবনে বৃদ্ধকাল। যাদের বৃদ্ধকাল এসেছে তারা তো মিলাইয়া ফেলতেছেন, আর এখনো যদি মিলাইয়া না ফেলেন সামনে অবশ্যই মিলানো হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন মানুষ যখন সকালবেলা 100 বার, সন্ধ্যাবেলা 100 বার যদি পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জোরে আল্লাহু আকবার। সূরা কাহফের তাফসীর করলে পারা দেখা যাবে স্পষ্ট এই আয়াতটা দেওয়া আছে। জাবের বলেন, মানুষ অনেক রোগের ভিতরে পড়ে যায়, আর যত সমস্যার ভিতরে মূল সমস্যা হলো টেনশন। যত সমস্যার ভিতরে মূল সমস্যার নাম কি? অনেক মানুষ আছে এক সাইড লেগে আছে, খাবার দিলে মুখের রুচি এখনো কমে নেই, আছে কি নাই? আছে। আবার অনেক মানুষ আছে পুরা দিব্যি শরীর ভালো, কিন্তু এমন টেনশনে করে আছে যত খাবার দেয় মুখের রুচি নেই, কিছুই ভালো দেখছেন হাদিসের কথা যেটা বাস্তব, যে টেনশন রোগ হলো তোমার সবচেয়ে বড় রোগ।
লাগে না।
এজন্য জাবের বলেন, কোন মানুষ যদি সকাল সন্ধ্যা 100 বার করে যদি এই তাসবিহগুলি পাঠ করে, সর্বপ্রথম ওই মানুষের ভিতরে আল্লাহ মানসিক টেনশনগুলি উঠাইয়া নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ওই মানুষের ভিতরে মানসিক যে টেনশন, এই টেনশনগুলি কি করবে? উঠাইয়া নিয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো বান্দার ভিতরে 99 প্রকার যত ধরনের রোগ আছে আল্লাহ মুক্ত করে দিবে।
সুবহানাল্লাহ।
করতে পারবো নি? পারবো তো? একবার মুখস্থ করে দিই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আল্লাহ জবানটা এত সুন্দরভাবে দিছে, কারণ জবানের লগে আর কিছু দেয় না। এই জবানের লগে তার একটা জবান দিত মারামারি লাগতো না, লাগতো নি? যেমন এক হাতটা কাটবার গেলে আর এক হাতে পোষ লেগে যাবে, ইস কি কামটা করলি রে, কিছু হয়ে যাবে এরকম কয়নি। এক কানে ঢুয়া খেলে এক কান্দা কথা বলে আর এক কান্দা শোনা যায় না, কি জ্বালার ভিতরে পড়লাম রে, আগে তো দুই কান্দাই হতাম, এক কান্দা হতাম। কিন্তু আল্লাহ তাআলা জবানটারে এত সুন্দর করে দিয়েছেন যে বান্দা সমস্ত কাজ কাম করবে আর যা কিছু করবে, কিন্তু জবানের কোনো কাজ লাগে না। ঠিক না? জবান দিয়ে আমি হাতের কাজ করতেছি, আমার জবানে পড়া যাবে। আমি গাড়ি চালাইতেছি, আমার জবানে পড়া যাবে। আমি ডাল কাটতেছি, আমার জবানে পড়া যাবে। নাকি আর যদি হাতের ভিতরে তো এই লেখাটা, তাহলে কি হইতো? যতক্ষণ আমি কাম কাজ না করতাম ততক্ষণ আমি পড়তাম, যখন আবার কোবাকুবি শুরু করতাম তখন তো পড়া সম্ভব না, কারণ টাইম আছে, ঠিক নেই? এরকম হইতো। কিন্তু আল্লাহ তাআলা কত সুন্দর করে দিয়েছে এই জবানটা, এই জবানে সবসময় আমরা পড়বো ইনশাআল্লাহ। এবার আসেন সেই কথাগুলি বলতে চাই যে কথা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছটাকে নিয়ে মনে আসেনি বয়ান? আসেনি, আসেনি, আসেনি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করতে যাবে কোথায়? সাগরের, দুই সাগরের মাঝখানে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ।
মাছটাকে ভুনা করে ভাজা করে এবার রওনা করলেন। রওনা করার পরে আল্লাহ তাআলার জ্ঞানী বান্দা হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা এক একটা মানুষকে এক একটা জ্ঞান দিয়ে দেয়, দেয় কি দেয় না?
এক।
সবাই এক জ্ঞান দেয়?
না।
এই জন্য আল্লাহ তাআলা এক একজন মানুষকে এক একটা তার যে জ্ঞান ধারণ ক্ষমতা তাকে দিয়ে দেয়, সব কিছু আর এক হয় না।
জ্ঞান।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যতদিন লাগে, যত বছর লাগে, যুগের পর যুগ লাগে, তার মানে আল্লাহ যদি আমাকে জীবিত যতদিন রাখে, আমি এই আমার যে জ্ঞানী মানুষ খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে আমি দেখা করবো। এতে আমার পুরা জীবন যদি হাঁটা লাগে আর সফর করা লাগে, আমি তার সাথে সাক্ষাৎ করব। জোরে বলেন আল্লাহু আকবার। কেন তার কাছে গেলেন? যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকেও তিনি জ্ঞানী, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকেও জ্ঞানী।
জ্ঞানী বেশি, জ্ঞানী বেশি।
কিন্তু মুসা আলাইহিস সালাম একজন পয়গম্বর না? কিন্তু আল্লাহ তাআলা বলেন যে একজন পয়গম্বর, এবং এই পয়গম্বরও সে দ্বীনের স্বার্থে, দ্বীনের কাজে আল্লাহ তাআলার জ্ঞান অর্জন করার জন্য আল্লাহ তাআলা পয়গম্বরদেরকেও সফর করাইছেন। বলেন আল্লাহু আকবার। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই ক্লান্ত হয়ে গেলেন, ঘুমায় গেলেন, হঠাৎ করে দেখি তার সঙ্গে ইউসা নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি একজন নবী, উনি যখন তার সাথে সফর সঙ্গে যখন হয়ে গেলেন, একজন খাদেম হয়ে গেলেন, তখন মুসা আলাইহিস সালাম হাঁটার পরে ক্লান্ত হয়ে যাওয়ার পর এবার একটু ঝিমটি আসার পরে হঠাৎ করে ইউসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন ওই মাছটা জীবিত হইয়া সাগরের পাড়িটা চলতেছে। বলেন আল্লাহু আকবার। এখন যখন উনি এই দৃশ্য দেখছেন তখন আর ওই খাদেম আর কোনো শব্দ করেন না। খাদেম আর কি করেন নাই?
শব্দ করে।
শব্দ করেন নাই, ভুলে গেছেন। ইল্লা শাইতান, শয়তান তাকে ভুলে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অনেক ভালো কাজ শয়তানে কিন্তু ভুলে নিয়ে যায়, ঠিক কি না? এজন্য তুমি মুসলমান, তোমার সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। তোমার সবচেয়ে বড় সম্পদ কি? আর এই ঈমানটা কিন্তু পরীক্ষা হবে মৃত্যুর সময়। কোন সময়?
কথা বলছেন? আপনি আমি মুসলমান, সবচেয়ে বড় সম্পদ কি? ঈমান। আর এই ঈমানটাও পরীক্ষা হবে কোন সময়? মৃত্যুর সময়। যেই সমস্ত ছেলে সন্তান মানুষজন পাশে বসে থাকবে, কিন্তু তোমাকে কেউ বাঁচাইতে পারবে?
না।
পারবে নি? তখন যদি তোমার জিন্দেগিটা যদি সঠিক পথে যদি চালাও, আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলা বলেন যে ওই মৃত্যুর সময়, ওই বিপদের সময় আমি আল্লাহ তোমাকে হাজার হাজার ফেরেশতা দিয়ে তোমার ঈমানকে রক্ষা করে ঈমান অবস্থায় তোমাকে মৃত্যুবরণ করবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন? এই জন্য ঈমানের পরীক্ষা হবে কবে না? কোন সময় হবে? মৃত্যুর সময়। এই মৃত্যুর সময় কেন পরীক্ষা হবে? মনে তো জানোই গা, কালেমা পড়ে হলাম, কি নামাজ পড়ো, কি করবো? কবর ভিতরে তিন প্রশ্ন, এত মান রব্বুকা মান দিন গমান নবী হয়ে গেছে, কি আবার কি ওয়াজ মুয়াজ হুজুর করেন, কি নামাজ পড়বে? কবর ভিতরে হাম দিবে, ঢুকানোর পরে বসাই গেলে আর জিগাবে তোমার রব কে? কবে রব আমার আল্লাহ, মান রব্বুকা মান দিন, এটা কোনো ব্যাপার হইলো? আসলে এরকম স্মৃতি আসলে কি নামাজ পড়বে? এমনি মুখস্থ। হ্যাঁ, কেন মৃত্যুর সময় তোমার ঈমান পরীক্ষা হবে? মৃত্যুর সময় কোন সন্তান যখন বিপদে পড়ে যায়, একটা কথা আছে, একটা ভাষা আছে, পৃথিবীর ভাই বোন স্ত্রী পুত্র কেউ খবর রাখে না। সন্তান যখন বিপদে পড়ে যায়, মার খবর অন্তরে হয়ে যায়, ঠিক কি না?
ঠিক।
ছেলে বিদেশে, যদি কবি বলেন, বিদেশে বিরজ্জের সন্তান যদি বিপদে পড়ে যায়, পশু পাখি জাগার আগে আগে জানি মা, ঠিক কিনা?
ঠিক।
মার খাওয়া আসে না, ঘুম আসে না। এই মা হলো সবচেয়ে আপন। যখন মানুষ মৃত্যুর শয্যায় চলে আসে, কেন ঈমান পরীক্ষা হবে? আল্লাহ তাআলা বলে, বান্দা, মৃত্যুর সময় যখন তোমার সাকরাতুল মউত শুরু হয়ে যাবে, ওই সময় তুমি যখন বিপদে পড়ো, তোমার মার চেয়ে আপন, বাবার চেয়ে আপন কেউ থাকে না, ঠিক কিনা? ওই মৃত্যুর সময় তোমার মা বাবা শয়তানি সুরত ধরে তোমার সামনে হাজির হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ, আইসা বলবে বাজা কি কোন চিন্তা আছে?
নাউজুবিল্লাহ।
এই দেখ আমি তোর আব্বা, আমি তোর মা, হ্যাঁ ওই যে তোর আব্বা, ওই যে তোর মা, কোনো চিন্তা আছে? কি তুই কালেমা পড়বি তো? কালেমা পড়লে পড়া লাগবে না, তুই আমার লগে আয়া পড়। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মা বাবার সুরত ধরে শয়তান আপনার সামনে হাজির হয়ে যাবে। যখনই আপনার সামনে হাজির হবে, আপনি যদি ইমানদার নামাজে আল্লাহ ভীরু না থাকেন, ওই মৃত্যুর সময় হাজারো মানুষ আপনার পাশ দিয়ে যতই কালেমা তৈবা পড়ুক আর কাজ হবে না, কাজ হবে না।
না।
কারণ একটা কথা বোঝেন, হাজারো খাবার যদি সামনে থাকে আর একজন যদি খায়, আমার কোনোদিন পেট ভরে
না।
করে তো। আর খাবার সামনে রেখে খালি দেখবেন আপনি আসলাম না, পেট ভরে যাবে না? ভরবে নি? ভরার কোনো সুযোগ নাই। নিজের খাওয়ার পরে পেট ভরবে। যে আপনি ইমান অবস্থায় শয়তান আপনাকে ধোকা দেবে, বলবে আমি তোর বাবা, আমি তোর মা, আয় তুই আমার সাথে কোলাকুলি কর, কোনো চিন্তা নেই, কিসের কালেমা, কোনো কালেমা বলার দরকার নেই। তখন শয়তানগুলি আপনাকে ধোকা দিয়ে বেঈমান বানায়, দেখা যাবে মৃত্যুর আগে চোখ বড় হয়ে যায়, হয় কি হয় না? আল্লাহ জিহ্বা পেটের ভিতরে জায়গা এমন উল্টে উল্টে তাকায়, এরকম করে কি করে না? আবার এমন মানুষ আছে ইমান অবস্থা যখন মারা যায় কোন সম্বল কেউ টেরও পায় আছে নি? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে যখন ঈসা ভুলে গেলেন, মাছটা জিরোতে চলে গেলেন। এবার ঈসা হাঁটা শুরু করলেন, হাঁটতে হাঁটতে যায় বলেন এক জায়গায় বসার পরে ক্লান্ত হওয়ার পরে দাও নাস্তা, দাও নাস্তা খাবো। এবার ঈসা থলির থেকে মাছ আর রুটি বাই করেছে, দেখে রুটি আছে মাছ নাই। হঠাৎ করে খাদেম বলে, আল্লাহ পয়গম্বর, মাছটা তো আমার সামনে মনে হলো সাগরের ভিতরে চলে গেল। কি চল চল আবার পিছনে যেতে হবে। এবার পিছনে রওনা করলেন। হাঁটতে হাঁটতে দেখতেছে যে যখন হাঁটতে হাঁটতে আবার পিছনে চলে আসার পর এখন দেখতেছে ওয়াত্তাখিযা সাবিলাহু ফিল বাহরি আজাবা। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আশ্চর্য ব্যাপার, আমাদের সামনে মনে হয় আমার আল্লাহ মাছটাকে একবারে খতিয়ান নাম্বার সব নাম্বার দিয়ে দিয়েছে, ওইভাবেই মাছটা সুন্দরভাবে হেঁটে যাচ্ছে। বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম আবার আসার পরে তাকায় দেখলেন সাগরের পাশ দিয়া মাছটা আশ্চর্য রূপে মনে হইতেছে তাকে কেউ মনে সামনে দেখাই দিতেছে, এমনি এমনি আড়ে আর মাছটা ঠিক এমনি এমনি চলতেছে। মুসা আলাইহিস সালাম বলেন, ওই যে মাছ যায়, চলো হাঁটো। হাঁটতে হাঁটতে যাওয়ার পরে দেখে অনেক দূর যাওয়ার পরে দেখে একটা লোক বসা। চলেন আল্লাহ।
আল্লাহ।
এবার একজনের সাথে আর একজন যখন সাক্ষাৎ হয় কি বলতে হয়?
আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
মুসলমান কাঁচা এখনো পাকা হয় নাই, খালি একটু লাইন বাড়াই দিলে ফালতা উঠে যায় গার উপরে, ঠিক নেই? একজন লোক আর একজন সাক্ষাৎ হলে কি করতে হয়? সালাম দিতে হয়। এই কথাটা করতে কত কষ্ট হয়। মানে আমরা পারি, তুমি কি পারো? তোমার পরীক্ষার সময় তুমি ফেল করলা, তুমি কি পারো? তোমার তো বিপদ সামনে আছে, এই সময় তুমি ফেল করো নাকি? হ্যাঁ, এই জন্য ওঠা বসা সমস্ত অবস্থায় সালাম দিতে হবে। সালাম কিরকম? যে একটা ওয়ালের ওই পাশে থাকলে আর এই পাশে থাকলে সালাম দিতে হবে। একটা লোক আপনার লগে বারবার সাক্ষাৎ হয়, সে যদি ওয়ালের ওই পাশে থাকে তারপর আবার সাক্ষাৎ হলে আবার তাকে সালাম দিতে হয়। কথা বোঝেননি? আমি তো সালাম নিজেও দেই না, নিজের নাতি পুতিরও সালাম শেখাই না, আর পরিবারের ভিতরে কোনো সালামও নাই। ঘরের ভিতরে যখন ঢুকবেন, ঢোকার আগে নিয়ে সালাম দেবেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই বইলে তারপরে নিজের ঘরে ঢুকবেন, আর অন্য কোথাও ঢোকার কোনো সুযোগই নাই, আসেনি? এজন্য আগে বাড়িতে সালাম দিতে হয়। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসা পয়গম্বর সালাম দিলেন কাকে? হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সালাম দেওয়ার পর এবার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তুমি কি বনি ইসরাঈলের নবী? জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসার সাথে খিজিরের সাথে কোনোদিন দেখা হয়েছে? দেখা হয় না। এই যে কেবল দেখা হবে। কিন্তু যখন সে সালাম দিলে উত্তর দেওয়ার পরে বলেন, আপনি কি বনি ইসরাঈলের নবী? মুসা আলাইহিস সালাম কয়, কি রে বাবা, এখনো তো কিছুই তো কোয়া শুরু হয় নাই, কেবল সালাম দিয়েছে, সালামের উত্তর দেবো, এরপরে বসবো, কথাবার্তা করবো, মুলাকানা করবো, এরপরে আমি জিগাবো আমি কোন জায়গার দেশ, কোন জায়গার বাড়ি, কোন জায়গার ঘর। এই যে আমার সালাম দেওয়ার আগে আমার জিগায় আপনি কি বনি ইসরাঈলের নবী? এবার মুসা আলাইহিস সালাম বলেন, আশ্চর্য হয়ে গেলাম, ঠিক আল্লাহ তাআলা যার জীবন জ্ঞান দিয়েছেন, জ্ঞান দেওয়ার মালিককে, জ্ঞান দেওয়ার মালিককে আল্লাহ।
আল্লাহ, আল্লাহ,
এবার মুসা আলাইহিস সালাম বলেন, জি হ্যাঁ, আমি বনি ইসরাঈলের নবী মুসা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মুসা আলাইহিস সালামকে চিনলেন না জীবনে, খিজির আলাইহিস সালাম কোনদিন দেখলেও না, শিখাই দিলেন কে, জানাইয়া দিলেন কে?
আল্লাহ,
এজন্য অনেক আল্লাহওয়ালা বুজুর্গ আছে এমন কথা বলে যেটা অনেক সময় বাস্তব হয়ে যায়, ঠিক কি না?
ঠিক,
কারণ আল্লাহওয়ালা তারা নিজের ব্যক্তিগত ব্যাপার থেকে কথা বলে না। এবার খিজির আলাইহিস সালাম বলেন, মুসাকে বলেন, ও মুসা পয়গম্বর, কেন আসছেন, কি কারণে আসছেন? আমি এই জন্য আসছি, আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞানী, আপনার সাথে আমি কিছুদিন সফর করতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ আকবার,
আর এখন আমাদের মাঝে কেউ একটু বড় হয়ে গেলে ছোটদের কোনো দামই দেয় না, আছে না? যেমন রাস্তাটা বড় করে গেলে অটোর কোনো দামই দেয় না, টিট করার টাইম পায় না, আছে নি? অটোওয়ালা কয়, হুজুর টিট করার সময় না, আগেই খাতে নামাই নিতে হবে, কেন যদি দেয় আমার যে কই যাবো কোনো খবরই থাকে নাকি?
ঠিক,
তাই জন্য একটু একটু ভালো পড়ালেখা বা কোনো রকম হলে টাকা পয়সা মালিক হলে হে দুনিয়ার মনে করে সবকিছু অটো হে কি রাখ, কথা বুঝেননি? কেউ দামই দেয় না। কিন্তু আল্লাহ তাআলা ওই বান্দা একবারও ভাবে না যে আল্লাহ আমাকে কোন অবস্থায় রাখছিল, এখন কোন অবস্থায় আছি, সামনে কোন অবস্থা থাকবো আমি জানি না, জানে কে?
আল্লাহ,
আল্লাহ, সব ক্ষমতার মালিক কে?
আল্লাহ,
এবার মুসা বলে, খিজির বলেন, ও মুসা পয়গম্বর, তুমি যে আমার সাথে চলতে চাও, তুমি আমার সাথে সফর করতে চাও, তুমি আমার সাথে সফর করতে পারবে না। কয় কেন পারবো না? আমি অবশ্যই পারবো। কি বলে? কেন পারবো না? আমি অবশ্যই পারবো। তখন আল্লাহ তাআলা খিজির আলাইহিস সালাম বলেন, ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা। তোমার যে জ্ঞান আছে, তোমার যে ধৈর্য আছে, সব জ্ঞান সব ধৈর্য সব জায়গায় চলে না, ঠিক কিনা? তোমার যে জ্ঞান আছে, তোমার যে ধৈর্য আছে, এই ধৈর্য সব জায়গায় চলবে না। কয় না না না, সাতাজিদুনি ইনশাআল্লাহ, আমি অবশ্যই সবর করব, কোনো টেনশন নাই, আপনি চলেন। চলছে।
বলে ঠিক আছে, রেখো, মনে রেখো। হ্যাঁ, মনে রাখলাম। এবার খিজির আর মুসা চলতে চলতে হাঁটতে হাঁটতে সাগরের পাড়িতে যখন হাঁটার পরে এখন নদীর ওপার যেতে হবে। ওপার গেলে তো নৌকা লাগে, ব্রিজ লাগে, নয় চাল লাগে নাকি বা? আর তো ওই সময় যে সময়টা ছিল, ওই সময়টা তো আরো 20-30 বছর আগে কিন্তু গাড়ি ব্রিজ এত ছিল না, নদী বেশি ছিল, ঠিক না? কিন্তু ওই সময় তখন তারা নদী পার হইয়া যখন ওপার যাবে, এবার ওপার যাওয়ার পরে নৌকা তো লাগবে, লাগবে কি লাগবে না? এই তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার বলছেন, আপনি এখন সাক্ষাৎ হয়েছে, চলে যান, আমার সাথে আপনি থাকতে পারবেন না, আপনি ধৈর্য কুলাবে না। না, না, কোনো টেনশন নাই, আমি ধৈর্য কুলাবো। কি করেন আপনি? আমাকে আপনি ধৈর্যশীল হিসাবে দেখবেন। হ্যাঁ, ঠিক আছে। এবার নৌকা যখন আসলো, নৌকাওয়ালা ডাক দিল, ডাক দেওয়ার পরে নৌকায় উঠলো, ওঠার পরে এবার নৌকার ওপার চলে গেলেন। যখন ওপার থেকে নৌকা থেকে কথা বললে, এই যে আমি আর বহুত ঘটনা আমি রাখবো, শুধু এতটুকুই বলি, আর সামনে যাবো না, একটু ধৈর্য ধরেন, 1 মিনিট মাত্র। যখন তিনি ওপার পার হয়ে গেলেন, পার হওয়ার পর এবার নৌকাতে যখন নামলেন, এটাকে উপকার না ক্ষতি? কথা বলতে হবে। নৌকা আপনি পার হয়ে ওপার গেলেন, আপনার জন্য কি উপকার না ক্ষতি? কথা বলেন, উপকার। এজন্য কয় উপকার রে বাঘে খায়, একটা কথা আছে নি? এবার নৌকা পার হয়ে ওপার যাওয়ার পরে নৌকার দা নামার পর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম খারাকাহা, নৌকার উপরে এত জোরে আক্রমণ করলেন, নৌকার তক্তা ফুটা হইয়া পানি উঠে গেল। নৌকার তক্তা ফুটা হইয়া এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চেতাতন লোক, ঠিকই, এটা কি কাম করলেন?
পানি উঠে।
ক্বালা কাযালিকা, আপনি কি করলেন? আখরাকতাহা, আপনি কি কাজটা করলেন? সেই লোক আপনার আমার উপকার কইরা নদী পার করে দিল, আর হঠাৎ করে তার নৌকাটা আপনি ফুটা করে দিলেন। আপনি তো লোক ভালো না। আমি বলছিলাম না মুসা, তুমি কথা ধৈর্য করতে পারবে আল্লাহ তাআলা আমাদের সকলে বুঝতে বলেন আমিন।
না।
নৌকার উপর গেছে, এরপর আরো বহু দূর আছে, যতটুকু দাম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।